এই পৃথিবীর সব বস্তুর সীমা আছে, কিন্তু তোমার কিপটামির একদমই সীমা নাই।
ওরে বাবা রে, আমার আচ্ছা শেষ রে।
বিল যে দিবে না, তোমার ডিক্কির কি লাইসেন্স আছে? জি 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 জি, খা খা।
ওই, আমি চাইল কর্জ করে ভাত রাঁধছি, আর হে ভাত তুই কুরকাতে খাইবেন স্যার?
কে কর্জ করে চালের ভাত কুরকে দিলে কি কুরকে মরে যাবো গা?
দেখছে, আমি কি মরার কথা কইছি? ভাত রান্ধি অল্প কটা করে, দেখ তুই কুরকাতে খাওয়াস, আমি কি খাম?
রও লাই গো তো গো, তোমার জ্বালায় কুরকে ব্যক্তি গেল গা।
জায়গা কি?
আমার আবার কুরকে নিয়ে খুব পরান পড়লো, এই জন্য কটা ভাত দিলেন।
তুই আমার কথা চিন্তা করার মধ্যে কুরকার নিয়ে চিন্তা করস?
আমার যদি খাইবার যে ভাত বেশি হয়, আমার আবার কুরকে নিয়ে খুব পরান পড়ে।
ও, যখন ভাত বেশি হয় তখন পুরান পড়ে, তাছাড়া পুরে না।
কুরকারে ভাত দিলে যে হাল্লা করো, ইনকা আন্ডা বারে, এই সঙ্গে তো খুব খায় রো।
খামই তো, কুরকারে আন্ডা পারবে কই করা?
তোমার আবার খাইবার কই কেরা?
আন্ডা যদি না খায় আন্ডা নষ্ট হয়ে যাবো। আমি আবার বস্তু অপচয় করা পছন্দ করি না।
বা, নিজের বুঝটা তো ভালোই বুঝো।
পেশাল বাদ দিয়ে আমার নাকি নুজায় ঘরে কটা ধান আছে, আসমত করে ঢেকে তিনে বাইনে নিয়ে গে।
দেওসেন, বাড়ির বগলে ধানের মেল থাকতে তুমি ডিক্কিতে পারে বামরাকে?
এমনি কি পারা বানামু? ধান মেলে নিলে পয়সা লাগবো না?
বাপ রে বাপ, সামান্য 5-10 টাকা ধান নিগে তুমি মিলে দেবে না?
5-10 টাকা তোর কাছে সাধারণ মনে হয়? 5-10 টাকা কামাই করে দিস কেমন লাগে?
কাকা, এই পৃথিবীর সব বস্তুর সীমা আছে, কিন্তু তোমার কিপটামির একদমই সীমা নাই।
আমার কিপটামের যদি সীমা নাই, তাহলে তোর আইসামেরও সীমা নাই। কামের কথা কইছি থেকে বড় বড় কথা, তাই না?
কাকা, তুমি পুরুষ মানুষ হয়ে এই যুগে ডিক্কিতে পারেন বা, তোমার কি একটু শরম লাগবো না?
শরম লাগবো রে? আমার কাম আমি করবো, আমি কি চুরি করবার যাবো যে আমার শরম লাগবো?
বুঝছি, তোমার যেতই বুঝাই, তুমি তার মানে ডিক্কিতে বারা আনবার যাইবে।
হ যামুই তো, তোর কথা আমি শুনুম নি। তোর থাল বাটা তাড়াতাড়ি হাত দিয়ে বেড়ে গা, আমি গাবলার ধান নিয়ে বেরিয়ে আনি জানাবো, যা। তাও না জানি বাগুন বেশি ক্ষতি দিছুন, হেমনা করে মুখ বানিয়ে বসুন।
হে কাকা, কি কও? এই বাগুন বেচে খুঁজি দিব গে? এর মুখ লম্বা।
আরিফুল, একটু পুলান আন্দাজ কথা কইও।
হেই তাও ওর কথা বাদ দিনছে। আচ্ছা আপনাকে ডেকিটা ভালো আছে না?
হ ভালোই আছে। তার ডেকিতে কি করবা?
ভাবছি আঙ্গো এক বিঘা মাটি আছে, ডিক্কিতে আলবামু।
হেই কি কও, ডেকিতে বেশি হাল পায় না?
কে ডিক্কিতে কি করে হেডা কি তুমি জানো না?
আরে বল তুই চুপ থাকছে। আসলে তাও ওই কটা ধান নিয়েছি ভাড়া বাইনে নিয়ে যান নাকি, বাড়িতে চাল নাই।
হেই তোমরা পুরুষ মানুষের ডেকিতে কেমনে বাড়া বানবা?
কে পুরুষ মানুষ ডেকিতে পারা বললে ধানের দিকে চাল বেরোবো না?
না চাইল তো পারিব, কিন্তু আমার ডেকিতে বাড়া বানবা দিম না, খারাপ পায় না।
অল্প কটা ধান নিয়েছি তাও এরকম কপাল ঘুষ করে না করুন। আমরা তো রামদের পারা বান্ধব না, আমরা দুজনে পারা বানিয়ে নিয়ে যাম।
বুঝছি তোমরা বানবা, তাও দেন যাবো না।
বাপরে, যাই না তোমার ন্যাংরা ডিক্কি ভাব দিতাছো একবারে BMW।
Ariful তুমি কিন্তু একটু বেশি বেশি কইতেছ।
তাও আরিফুল বেশি কই নাই, আপনি একটু বেশি বেশি করতেছেন।
কে ধান কি মেলে নিয়ে যাও না?
তোমার জন্যই তো ধান মেলে নেহার না।
কে আমি আবার কি করলাম?
পাড়ার কে ওর বেতে ডিক্কি নাই, খালি তুমি বেতে আছে, সেই জন্য তো আমরা মেলে যাই আর না।
ও আপনি চিন্তা করলাম না, আপনি ডেকিতে পারা মানলে যেটি তেল খরচ যায় ব্যাগটি আমরা দিয়ে দিন যান।
হাই রে তুমি যে কথা গো। ও বোঝাও আজকে দিনে বাড়া বানবা দিলাম, কিন্তু 15 মিনিটের ভিতরে বাড়া বানা শেষ জানাবো।
কে 15 মিনিটের বেশি হলে কি আপনি ডেকির বেড়া নিলেও মারবো?
বেড়াই লো মারবো কে, আমি একখান যামু, তোমরা তাড়াতাড়ি বান্ধে নিয়ে যাও।
ও বো তাড়াতাড়ি বানামু। আরিফুল যাই। কেমন করে দে, বেশি করে দে অল্প। খারা খারা, তোর ধান ধান না, তুই নিয়ে পারতে আমি দিয়েছি।
হ্যাঁ তুমি তো দাও।
উরি বাবা রে, আমার হাত শেষ রে আরিফুল।
ইয়া আল্লাহ, কি হলো? হাত দোন একবার ভেঙে গেল গা।
তারপরে শেষ। আচ্ছা আরিফুল নুবে কি হবো?
উভয় মানে তাড়াতাড়ি মঞ্জুর ডাক্তারের বুগাল নাও যায়।
হ তাই করে না, তুই এক কাম কর, ধানটি তাড়াতাড়ি কাপলাও না।
হে ধান পরে এমনি, আগে ডাক্তারের বুগাল নাও যায়।
এই ধান মুখের থেকে দেবো না, উবো যাই।